সবাইকে। তো WBPSC তরফ থেকে কিন্তু একটা ইম্পর্টেন্ট আপডেট চলে এসেছে, সেটা হচ্ছে WBCS 2022 detail group wise vacancy কিন্তু আমাদের সামনে চলে এসেছে। এটা কিন্তু WBCS এর ইতিহাসে প্রথমবার হলো যেটা কিন্তু তোমাদের এক্সামিনেশন কমপ্লিট হওয়ার আগে কিন্তু তোমাদের গ্রুপ ওয়াইজ কতগুলো ভ্যাকেন্সি রয়েছে সেগুলো তোমাদের কিন্তু বলে দিয়েছে। তো আজকে কিছুক্ষণ আগে এই পিডিএফটা কিন্তু দিয়ে দেখো, 3 জানুয়ারি 2025-এ এই যে ডিটেলস তোমাদের vacancy post wise vacancy details একদম ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস 2022-এ যারা দিয়েছিল তাদের জন্য। কিছুদিন আগে তোমাদের মেন্সের গ্রুপের এ আর বি এর রেজাল্ট কিন্তু বেরিয়ে গেছে, ইন্টারভিউ এই মাসের শেষ থেকে শুরু হয়েছে। তো আমরা এক এক করে দেখে নিই এবার কতগুলো কি রয়েছে। আপকামিং যারা 2023-এ দিয়েছো তারা খুব ভালো করে মেন্স প্রিপারেশন দিয়ে দিয়েছো, তাদের আর কিছু করার নেই। যারা 24-এর জন্য পড়াশোনা করছো তারা কিন্তু খুব ভালো করে কোমর বেঁধে লেগে থাকো, কারণ আমরা দেখতে পাচ্ছি এই তোমাদের 2022-এ কিন্তু অনেকগুলো ভ্যাকেন্সি কিন্তু রিপোর্টেড রয়েছে অ্যাজ এ হোল দেখতে গেলে, ঠিক আছে। তাহলে দেখো প্রথম হচ্ছে গ্রুপ এ সার্ভিসের জন্য কি কি আছে। প্রথমে WBCS এক্সিকিউটিভের জন্য 18টা হচ্ছে জেনারেল ক্যাটাগরি, OBC এ 3টে, বি 1টা, SC 6টা, SC 2টো, ST 2টো এবং সব মিলে 30টা পোস্ট কিন্তু তোমার কিন্তু রয়েছে। এরপর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল রেভিনিউ সার্ভিস, যার কিন্তু পোস্ট সংখ্যা রয়েছে 30টা আনরিজার্ভ ক্যাটাগরিদের, OBC এ এর হচ্ছে 6টা, বি 5টা, SC 13টা, ST 3টে, এখানে টোটাল পদ হয়েছে 60টা, ঠিক আছে। তারপরে তোমাদের সব থেকে বেশি লেবার সার্ভিসে ফুড অ্যান্ড সাপ্লাই সার্ভিসে রয়েছে, ফুড অ্যান্ড সাপ্লাই যেমন 23টা এখানে রয়েছে, এখানে 41টা তোমাদের টোটাল। তার মানে গ্রুপ এ তোমাদের যেটা রয়েছে টোটাল পোস্ট কত রয়েছে 153 পোস্ট রয়েছে, যার মধ্যে ইউআর ক্যাটাগরির মধ্যে কতগুলো রয়েছে 84 কিন্তু পোস্ট কিন্তু রয়েছে ইউআরদের জন্য। ওকে, এটা গ্রুপ এ গেল। এবার হচ্ছে গ্রুপ বি। গ্রুপ বি এর জন্য তোমাদের 8খানা টোটাল পোস্ট আছে, যার মধ্যে 5টা ইউআর আছে, OBC একটা, বি একটা, SC একটা, ST একটা। এই ডিএসপির জন্য যে পরীক্ষাটা তোমাদের group B West Bengal police সার্ভিসের জন্য এই 8খানি পদ কিন্তু রেকমেন্ডেড রয়েছে। গ্রুপ সি এর জন্য গ্রুপ সি এর 3টে খুব ইম্পর্টেন্ট পোস্ট আমরা সবসময় দেখতে পাই, একটা হচ্ছে জয়েন্ট বিডিও, আর একটা হচ্ছে তোমাদের যে ল্যান্ড রেভিনিউ অফিসার, ঠিক আছে, আর একটা হচ্ছে কমার্শিয়াল ট্যাক্স অফিসার। সবাই কিন্তু এইগুলোতেই দেয় এবং এই তিনটেই সব থেকে প্রচলিত পোস্ট আমাদের গ্রুপ সি এর এবং এখানেই সব থেকে বেশি আছে। যেমন তোমরা জয়েন্ট বিডিও যদি দেখি 21টা তোমাদের ইউআর রয়েছে, টোটাল রয়েছে আমাদের কটা 39টা। এবার এখানে আমরা যদি ল্যান্ড রেভিনিউ সার্ভিস ও গ্রেড 1-এ দেখি এখানে 28টা তোমাদের রয়েছে, এখানে টোটাল রয়েছে 60টা সর্বাধিক পদ। এখানে এসসিদের অনেকগুলো পদ আমরা দেখতে পাচ্ছি ল্যান্ড রেভিনিউ সার্ভিসে। এবার হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কমার্শিয়াল ট্যাক্স অফিসার যেটা রয়েছে তার রয়েছে 28 পদ রয়েছে। তাহলে এখানে কত রইলো, এখানে হচ্ছে তোমাদের 128, তার মানে ওদিকে 150, এদিকে 128, ঠিক আছে, মানে 280-র কাছাকাছি এখনো পর্যন্ত আমরা পোস্ট দেখতে পেলাম 280। এবং আমাদের গ্রুপ ডি এর জন্য রয়েছে মোটামুটি 322, মানে 322 আর 280 মানে তোমার ধরে নিতে পারো 300, 200, 500, 600, মানে WBCS 2022-এ অ্যাপ্রক্সিমেটলি 600 প্লাস কিন্তু ভ্যাকেন্সি কিন্তু রয়েছে টোটাল, ঠিক আছে, টোটাল চারটে গ্রুপ মিলিয়ে। এবার আমাদের দেখো গ্রুপ ডিএ কিন্তু আগের বারে কিন্তু অনেক সংখ্যক কম ছিল, ভ্যাকেন্সি কিন্তু অনেক কম ছিল। এইবারে কিন্তু গ্রুপ ডি দেখো ভালো ভ্যাকেন্সি এসে গেছে। ইউআরদের তোমাদের যদি আমরা ইন্সপেক্টর ইন কোঅপারেটিভ সোসাইটি দেখি তাহলে কিন্তু এখানে আমাদের 228খানা পদ টোটাল রয়েছে, যার মধ্যে ইউআর রয়েছে 117টা, খুব ভালো পোস্ট রয়েছে। এরপর পঞ্চায়েত ডেভেলপমেন্ট অফিসার 40টা পদ, টোটাল পদ আছে এখানে 73। আচ্ছা, RRRD ডিপার্টমেন্টের মধ্যে তোমাদের এখানেও কিন্তু ভালো পোস্ট রয়েছে, যেটা হচ্ছে তোমার ইউআরদের 10 রয়েছে এবং টোটাল রয়েছে এখানে 21টা, তার মানে এখানে তোমাদের 322টা সর্বাধিক পোস্ট কিন্তু আমাদের গ্রুপ ডিতে কিন্তু রয়েছে। এক সময় ছিল গ্রুপ সি এ কিন্তু অনেক বেশি থাকতো, গ্রুপ ডিও বেশি থাকতো, কিন্তু 2022 WBCS এর নিরিখে কিন্তু আমাদের সব থেকে বেশি পোস্ট কিন্তু গ্রুপ ডিতে রয়েছে, ঠিক আছে। আর গ্রুপ সিতে দেখো ভালো পোস্ট রয়েছে, 128টা পোস্ট মতো রয়েছে এখানে। তো যারা কিন্তু 2024-এর জন্য খাটাখাটনি করছো তারা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন নিতে থাকো, কেন পিএসসি কিন্তু অনেকটা বেশি কিন্তু তোমাদের অ্যাক্টিভ হয়ে গেছে, আপকামিং অনেক প্রজেক্ট কিন্তু পিএসসি সামনে রয়েছে এবং WBCS এর শর্ট ইন্ডিকেটিভ নোটিফিকেশন বেরিয়ে গেছে। এই হয়তো ওবিসি কেসটা মিটে গেলে আমাদের ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট চলে আসবে, এপ্রিল অনওয়ার্ড সব পরীক্ষাগুলো কিন্তু হবে, তোমরা ভালো করে প্রিপারেশন নিতে থাকো। আমাদের Vision WBCS একটা ইনিশিয়েটিভ শুরু করা হয়েছে, সেটা হচ্ছে প্রত্যেক দিন আমাদের কিন্তু 50টা করে জিকে আমরা টেলিগ্রামে প্রোভাইড করছি। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমরা চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। যারা WBCS 2024 IDO, miscellaneous, clerkship, হ্যাঁ, ফায়ার অপারেটর নেক্সট বেরোচ্ছে, MVI, সব পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা আমাদের এই Vision WBCS Telegram গ্রুপটা জয়েন হয়ে যাও। আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে ওখানে প্রতিদিন আমাদের কুইজ হচ্ছে, কুইজের পিডিএফও আমরা দিচ্ছি। আবার তোমাদের এখানে আমরা কত লক্ষ্যমাত্রা নিয়েছি, এখানে 365 দিন কুইজ হবে ইন্টু 50টা করে, মানে 18,250টা কোশ্চেন প্রতিদিন কিন্তু আমরা প্র্যাকটিস করে করে at the end of the year আমরা 18,250 কোশ্চেন প্র্যাকটিস করবো, ঠিক আছে। তো সুতরাং তোমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের এই যে টেলিগ্রাম গ্রুপটা সেটাতে জয়েন হয়ে যাও, ওকে। তাহলে তোমাদের একটা বড় আপডেট ছিল WBCS 2022-এর ভ্যাকেন্সি কিন্তু পিএসসি দিয়ে দিয়েছে, একদম পুরো পোস্ট ওয়াইজ ক্যাটাগরি ওয়াইজ দিয়ে দিয়েছে। তো সুতরাং তোমরা কিন্তু যারা প্রিপারেশন 24-এর জন্য নিচ্ছ, 23-এর মেন্স তো হয়ে গেছে, 24-এ যারা নিচ্ছ তারা কিন্তু খুব ভালো করে কোমর বেঁধে লাগতে থাকো, কেননা এইভাবে যদি ভ্যাকেন্সি তোমাদের আসতে থাকে এবং ভ্যাকেন্সি যদি একটু একটু করে বাড়তে থাকে তাহলে কিন্তু তোমাদের পক্ষে কিন্তু এই যে জবটা রয়েছে, কাঙ্ক্ষিত জবটা কিন্তু তোমাদের হাতে কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। টিল then কোনো কমেন্ট থাকলে আমাকে নিশ্চয়ই এই কমেন্ট সেকশনে জানাবে। Till then thank you.